ওরে আমি অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাঁথি। সবুজ গাছে বসতাম দুইজন, ও সখী রে, শাড়ির অঞ্চল পাতি। ওরে ফুলে যেমন ভ্রমর বসে শৈল করে মাখা মাখি রে মালা কার লাগিয়া গাঁথি।
তাই, তাই।
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাঁথি। ওরে রোজ শীতে সাজাই বাসর, ও সখী রে, ফুলে দুই মালতী। নাই আসিল প্রাণের বন্ধু আমার, কেঁদে পোহাই রাতিরে মালা কার লাগিয়া গাঁথি। অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাঁথি। ওরে বাঁচার চাইতেও মরাই ভালো, ও সখী, কান্না হয় সারথি। আলিয়ারে আলো ভেবে আমি করেছিলাম, সাথীরে মালা কার লাগিয়া গাঁথি।
প্রিয় দেশবাসী, প্রেম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা উপহার স্বরূপ, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া হচ্ছে একটা প্রেম। মন চাইলে প্রেম করা যায় না। তো ভাই বন্ধু, আপনাদের বলছি, প্রেম করতে হলে একটু জেনে বুঝে শুনে প্রেম করবেন। হাত ধরবেন তো ধরবেন, সহজে ছাড়বেন না। আর হাত ধরে মায়া মহব্বত লাগিয়ে যদি কেউ কাউকে ছেড়ে চলে যায়, তাহলে এই গান এই শিল্পী এতক্ষণ পরিবেশন করলেন, এই পরিস্থিতি কিন্তু হবে। যদি এই শিল্পীর গানখানা একটু হলেও পছন্দ হয়, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।